আমার এক্সপিরিয়েন্স যদি আপনি সরাসরি নেন তাহলে কিন্তু আপনার সময় অনেক বেঁচে যাবে। এবং বিপ আওয়াজ হলেই আপনি মনে করবেন এই লাইনটা মনে হয় শর্ট আছে, কিন্তু সেটা নাও হতে পারে। তার কারণ এই সব লাইনগুলো দিয়ে এই ভিডিওটা দেখার পরে যখন আপনার কাছে কোনো ডেড ফোন আসবে, আপনার আর কোনো টেনশন থাকবে না যে আপনি এই কাজটা কিভাবে করবেন, কিভাবে শুরুটা করবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো স্টেপ বাই স্টেপ কি কি চেক করবেন এবং রিপেয়ার করবেন। অনেকদিন ধরে কমেন্ট আসছিল ডেড ফোন কিভাবে রিপেয়ার করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, সেই জন্যই এই ভিডিওটা একটা প্রচেষ্টা মাত্র। বিভিন্ন কারণেই সে ডেড হতে পারে। বেশিরভাগ এইটটি পার্সেন্ট মোবাইল ফোন যে কারণে ডেড হয় সেই কারণ নিয়েই আজকে আলোচনা করব। প্রচুর ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে এবং ভিডিওর কোথায় কোন ইনফরমেশন আমি দিয়েছি আমি নিজেই জানি না এবং কোন রকম সাবটাইটেল ইউজ করারও সময় পাইনি। সুতরাং আপনি যদি সম্পূর্ণ ইনফরমেশন পেতে চান ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ইনফরমেশনগুলোর মাধ্যমে যদি আপনার সামান্যতম বেনিফিট হয়, আপনি আমার জন্য মাত্র তিন সেকেন্ড খরচ করুন, লাইক বাটন টাচ করে দিন, ভিডিওটা কেমন লাগলো এক লাইন কমেন্টসে লিখে দিন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি মানস মণ্ডল, আপনারা দেখছেন Quick Solution By Manas. অনেক সময় কি হয়, ডিসপ্লেতে লাইট আসছে না, এরকম অবস্থায় যদি ডিজিটাল চার্জারের সাথে ফোনটা কানেক্ট করা হয় এবং দেখা যায় যে চার্জ হচ্ছে, মানে নর্মাল চার্জিং এর যে অ্যাম্পিয়ার ভোল্টেজ সেটা পাস হচ্ছে, তাহলে সেটটা কিন্তু অন আছে। সেক্ষেত্রে ডিসপ্লে এবং লাইট সেকশন বা গ্রাফিক সেকশন সংক্রান্ত প্রবলেম হতে পারে। তাহলে আপনি লাইট সেকশন এবং গ্রাফিক সেকশনের ভিডিওগুলো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমি ধরে নিচ্ছি সেই সবে আপনি চেক করেছেন এবং আলটিমেটলি সেটা ডেড, তখন কি করবেন সেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব। সবার প্রথমে ব্যাটারি কানেক্টরে মাল্টিমিটার দিয়ে শর্ট চেক করুন। এটা হলো ব্যাটারি কানেক্টর এবং এর এই দিকটা হলো প্লাস প্রান্ত আর এদিকটা হলো মাইনাস প্রান্ত। এই দুটো প্রান্তে আপনি যদি মাল্টিমিটার দিয়ে চেক করেন এবং সেক্ষেত্রে যদি শর্ট না থাকে তাহলে আপনি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করুন। ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করে পাওয়ার সুইচ প্রেস করে আপনি দেখছেন সেটা অন হয়ে গেছে, আপনার তো খুব আনন্দ হয়েছে। কিন্তু এখনই সেটা ডেলিভারি দেবেন না, তার কারণ অনেক সময় এরকম হতে পারে হয়তো চার্জিং কানেক্টরটা খারাপ হয়ে গেছে, চার্জ হচ্ছিল না লাস্ট মুহূর্তে, তখন আর চার্জ হয়নি, ওই জন্য ফোনটা চালু হয়নি। কাস্টমার আপনাকে নিয়ে এসে দেখুন না ফোনটা চালু হচ্ছে না, আপনি দেখলেন পাওয়ার সাপ্লাই সেটা চালু হয়েছে। এবার আপনি ব্যাটারির ভোল্টেজ চেক করুন, দেখুন নর্মাল ভোল্টেজ থেকে ডাউন হয়ে গেছে। আপনি ব্যাটারিটাকে বুস্ট চার্জ বা ফাস্ট চার্জ করুন, তারপর সেটটাকে অন করুন বা চার্জে বসিয়ে রাখুন। ব্যাটারিতে চার্জ হোক, ব্যাটারিতে অন হোক, তারপরে আপনি কাস্টমারকে ডেলিভারি দেবেন। আর যদি চার্জিং কানেক্টর খারাপ হয়ে গিয়ে থাকে সেটাও চেক করবেন, বা যদি চার্জিং সেকশনে কোনো প্রবলেম থাকে সেগুলো চেক করবেন। চার্জিং কানেক্টর বা চার্জিং সেকশনের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। আর যদি ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করার পরে পাওয়ার সুইচ প্রেস করছেন কিন্তু অন হচ্ছে না, কোনো রিডিং না ওঠে এবং সেট চালু না হয়, তাহলে পাওয়ার সুইচ খারাপ থাকতে পারে, অথবা পাওয়ার সুইচ থেকে পাওয়ার আইসি পর্যন্ত যে লাইন, সেই লাইনটাও কিন্তু খারাপ হতে পারে। সেটা কিভাবে বুঝবেন? এই দেখুন, বোর্নিও খুলবেন, বোর্নিও খোলার পরে দেখুন, এই দেখুন এটা হলো পাওয়ার অন লাইন, এটা কোথায় গেছে, এখানে টিপি দেওয়া আছে, আপনি এখানেও ট্রাই করতে পারেন, হচ্ছে না। এখানে সিরিজে একটা রেজিস্টার দেওয়া আছে, যদি এই রেজিস্টার ওপেন হয়ে যায় বা খারাপ হয়ে যায় তাহলেও কিন্তু সেট অন হবে না, সেক্ষেত্রে এই রেজিস্টারটা আপনাকে চেঞ্জ করতে হতে পারে। মানে এই লাইনটা এই লাইনটা যদি খারাপ থাকে সেক্ষেত্রেও কিন্তু সেট চালু হবে না এবং কোনো রিডিং দেখাবে না। আবার এই পাওয়ার আইসিও কিন্তু খারাপ থাকতে পারে, সেটা আমরা ধাপে ধাপে বুঝবো। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে আপনাকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করুন, আর আমিও চেষ্টা করি আপনাকে একটু যদি কিছু বোঝাতে পারি। আবার এরকমও হতে পারে পাওয়ার সুইচ ঠিক আছে, পাওয়ার সুইচের লাইনগুলো ঠিক আছে, পাওয়ার আইসি ঠিক আছে, অনেক সময় ভিপিএইচ ভোল্টেজ যদি জেনারেট না হয় তাহলেও কিন্তু এই এই সেম ঘটনাটা ঘটবে। আপনি পাওয়ার সুইচ প্রেস করবেন কিন্তু কোনো রিডিং উঠবেও না, সেট অন হবে না। এবার ভিপিএইচ যে three point seven volt generate হয়, চার্জিং আইসি জেনারেট করে, সেই ভোল্টেজ যদি জেনারেট না হয় তখন আপনি কি কি করবেন, ওই ভিডিওটা এর আগেই আপলোড করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওটা দেখে নেবেন, ওটা আমি আর বলছি না, তাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আর যদি পাওয়ার সুইচ প্রেস করছেন, রিডিং উঠলো, কিছুটা উঠে হোল্ড হয়ে গেল, মানে ওখান থেকে আর বাড়ছেও না কমছেও না, যদি এরকম হয় তাহলে কিন্তু সেটা সিপিইউ বা ইএমএমসি সংক্রান্ত প্রবলেম হতে পারে। এক্ষেত্রে আপনি ডিসি পাওয়ার সাপ্লাইটা ডিসকানেক্ট করে দিন, করে দিয়ে আপনি ব্যাটারি কানেক্ট করুন, ব্যাটারি কানেক্ট করে আপনি আপনার কম্পিউটারের সাথে কানেক্ট করুন এবং ডিভাইস ম্যানেজার ওপেন করুন এবং দেখুন কোনো সুইচ প্রেস না করেই শুধুমাত্র ইউএসবি কেবলটা কানেক্ট করার সঙ্গে সঙ্গে যদি পোর্ট মানে অটো পোর্ট ক্রিয়েট হয়ে যায় তাহলে আপনি বুঝবেন এটা কিন্তু সিপিইউ বা ইএমএমসি সংক্রান্ত প্রবলেম। এবার এই ধরনের প্রবলেম খুব কম হয়, মানে হয় না এমন নয়, আমি খুব কম পেয়েছি। এই ধরনের প্রবলেম কিভাবে সলভ করবেন সেটা ভবিষ্যতে ভিডিও আসবে। আপাতত আমরা দেখব বেশিরভাগ ক্ষেত্রে যে ধরনের প্রবলেমগুলো হয়, যেমন ধরুন আপনি পাওয়ার সুইচ প্রেস করছেন, রিডিং উঠলো, অ্যাম্পিয়ার রিডিং উঠলো, আবার যেই পাওয়ার সুইচ আপনি ছেড়ে দিলেন আবার ডাউন হয়ে গেল, বা তার আগেই মানে পাওয়ার সুইচ ছেড়ে দেওয়ার আগেই উঠে আবার ডাউন হয়ে গেল, এরকম ধরনের প্রবলেম যদি হয় পাওয়ার সেকশনের প্রবলেম। এই যে রিডিং উঠলো আবার নেমে গেল, এটাকে ডিটেলস বুঝতে গেলে পাওয়ার সেকশন কিভাবে কাজ করে, কিভাবে সেটা অন হয়, পুরো ব্যাপারটা আমাদের জানতে হবে। এই পুরো ব্যাপারটা কিন্তু একটা লম্বা চ্যাপ্টার। পাওয়ার সেকশনের প্রবলেম মানেই যে আপনি পাওয়ার আইসি চেঞ্জ করে দেবেন সেটা কিন্তু একদমই করবেন না। তার কারণ কোনো কোনো সেটে একটার বেশিও পাওয়ার আইসি থাকতে পারে, কখনো কখনো দুটো তিনটেও পাওয়ার আইসি থাকতে পারে। এবার তাদের মধ্যে কোনটা খারাপ আপনি আন্দাজে কি করবেন, ওই জন্য আপনাকে পুরোটা বুঝতে হবে। তার জন্য আপনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ওই ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আপাতত আমি যেটা বলছি এটা হলো বেসিক, মানে বেশিরভাগ প্রবলেম এই জায়গাগুলো থেকে আসে। আপনি যদি এই ভিডিওটা পুরোটা আপনি দেখে বুঝতে পারেন, আমি আপনাকে বলতে পারি এইটটি পার্সেন্ট ডেড ফোনগুলোর মধ্যে এইটটি পার্সেন্ট সলিউশন আপনি করতে পারবেন। মানে আমি এতদিন ধরে কাজ করে কিন্তু আমি সেইগুলো দেখেছি, সেই ইনফরমেশন সেই এক্সপিরিয়েন্স আপনার সাথে কিন্তু আমি শেয়ার করছি। পাওয়ার আইসি থেকে যে বাক লাইনগুলো সিপিইউ পর্যন্ত যুক্ত আছে এবং যে লাইনের মাধ্যমে সিপিইউ ভোল্টেজ পায়, অনেক সময় সেই লাইনগুলো যদি শর্ট হয়ে গিয়ে থাকে এই ধরনের প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়। মানে পাওয়ার সুইচ আপনি প্রেস করছেন, রিডিং উঠলো আবার নেমে গেল। এই কিছুদিন আগে আমি একটা X three, Poco X three, ওই জন্য আমি এটা খুলে রেখেছি আপনাকে দেখাবো, মানে আমার এক্সপিরিয়েন্সটা আমি আপনার সঙ্গে শেয়ার করবো বলেই আমি কিন্তু এই পেজটা খুলে রেখেছি। সিপিইউতে যে যে লাইনগুলো দিয়ে ভোল্টেজ গেছে পাওয়ার আইসি থেকে, এই যেমন ধরুন এই লাইনটা, এটা কোথায় গেছে এই লাইনটা, কিচ্ছু মুখস্থ করার দরকার নেই, আপনার কাছে বিট ম্যাপ আছে। হ্যাঁ, এই ভোল্টেজগুলোর নাম কি, এই দেখুন S C A three, S one A, হ্যাঁ S two A, S three A, এসব আপনার কিচ্ছু মুখস্থ করার দরকার নেই। আপনি জাস্ট ক্লিক করবেন, দেখবেন এই ভোল্টেজটা কোথায় পৌঁছেছে, সিপিইউতে। এটা কোথায়? সিপিইউতে। এটা কোথায়? সিপিইউতে। এখানে দেখুন সিপিইউতে, এটা কোথায়? সিপিইউতে। এই লাইনগুলোর জিআর চেক করবেন। তো আমি যেটা করেছিলাম, আমি একটা ভুলও করেছিলাম, সেটাও বলবো আপনাদেরকে। এই কয়েলগুলোতে আপনি যদি জিআর চেক করেন, জিআর চেক করে আপনি একটা রেজিস্ট্যান্স দেখতে পাবেন, এবং তখনই আমাদের খেয়াল করতে হবে যে এর মধ্যে কোনো একটা লাইন শর্ট হয়ে গেছে কিনা। যদি এদের মধ্যে কোনো একটা লাইন শর্ট হয়ে গিয়ে থাকে তাহলে কি হবে, সিপিইউ ভোল্টেজ পাবে না। সিপিইউ ভোল্টেজ না পেলে কি হবে, সেট অন হবে না। অবশ্যই মাল্টিমিটারটা ডায়োড মোডে দিয়ে রাখবেন, এবং অনেক মিটারে হয় ডায়োড মোড আর বাজার মোড একসাথে হয়। এবার তখন কি হয়, আপনি যদি এই সব লাইনগুলো চেক করেন, অনেক ক্ষেত্রে মিটারে বিপ আওয়াজ হতে পারে, এবং বিপ আওয়াজ হলেই আপনি মনে করবেন এই লাইনটা মনে হয় শর্ট আছে, কিন্তু সেটা নাও হতে পারে। তার কারণ এই সব লাইনগুলো দিয়ে হাই অ্যাম্পিয়ার পাস হয়, এবং হাই অ্যাম্পিয়ার পাস হয় বলেই এই লাইনগুলোতে কম জিআর, একদম লো জিআর আপনি পাবেন। হতে পারে fifty ohms, sixty ohms, fifty ohms, sixty ohms যদি মাল্টিমিটার দেখায়, সেক্ষেত্রে কিন্তু বিপ আওয়াজ হতে পারে। সুতরাং বিপ হচ্ছে বলেই এই লাইনগুলো যে শর্ট হয়ে গেছে এটা কিন্তু একদমই ভাববেন না। শর্ট হয়েছে কখন বুঝবেন, যদি এই লাইনগুলোর মধ্যে কোনো একটা জিরো জিরো ওহমস দেখায়, তাহলে আপনি একমাত্র সেটাকে শর্ট বলে ভাববেন। ওই পোকো এক্স থ্রির ক্ষেত্রে কি হয়েছিল, ঠিক এই লাইনটা, যে লাইনটা এখন সিলেক্ট হয়ে আছে, এই লাইনটাই জিরো জিরো ওহমস দেখাচ্ছিল। এবার এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে কে শর্ট, অ্যাকচুয়ালি কে শর্ট, এই লাইনটা শর্ট। দেখুন এর প্যারালালে কিন্তু অনেক কিছু আছে, সিপিইউ আছে, পাওয়ার আইসিও আছে, এখানে অনেকগুলো ক্যাপাসিটারও আছে। তো আপনাকে তো শিওর হতে হবে কে খারাপ, মানে তারপরে তো আপনি তাকে দোষ দেবেন। স্টেপ বাই স্টেপ ভাবতে হবে, একটা লাইনও কিন্তু স্কিপ করা যাবে না। আমি যেটা করেছিলাম, প্রথমে যে ভুলটা করেছিলাম সেই ভুলটা হচ্ছে এই পাওয়ার আইসিটা প্রথমে তুলে দিয়েছি, প্রথমে তোলার দরকার ছিল না, তাও তুলে দিয়েছি, দেখলাম তাও শর্ট। তাহলে কে শর্ট হতে পারে? মানে দেখুন, কাজ করতে করতে আপনার এক্সপিরিয়েন্স হবে, যত এক্সপিরিয়েন্স হবে তত তার পরে কাজটা আরো তাড়াতাড়ি হবে, মানে সময়টা অনেক বেঁচে যাবে। তা এই ভিডিওটা দেখার কিন্তু আপনার এই লাভটা হবে যে সময় অনেক বেঁচে যাবে। আমার এক্সপিরিয়েন্স যদি আপনি সরাসরি নেন তাহলে কিন্তু আপনার সময় অনেক বেঁচে যাবে। প্রথমে আপনি কয়েল দুটো খুলে রাখুন, খুলে আপনি পাশে রাখুন যেন হারিয়ে না যায়, খেয়াল রাখবেন কয়েল কিন্তু আমার অনেকবার হারিয়ে গেছে। এরপর আপনি চেক করবেন যে এই কয়েলগুলোর কোন প্রান্তে শর্ট। যদি এই প্রান্তে শর্ট থাকে তাহলে কে খারাপ হতে পারে? দেখুন প্যারালালে আর কেউ নেই, শুধুমাত্র পাওয়ার আইসি। এই যে P M seven one five zero, এই পাওয়ার আইসি কিন্তু প্যারালাল আছে, আর কেউ নেই। এই পাওয়ার আইসি খারাপ হতেই পারে। আবার যদি এই প্রান্তে শর্ট হয় তাহলে কে খারাপ হতে পারে? দেখুন এতগুলো ক্যাপাসিটার এবং সিপিইউ, সিপিইউ শর্ট হতে পারে কিনা বলছি, পরে বলছি, সবই বলবো। এখানে দেখুন এই যে প্যারালালে এখানে কটা, দেখুন আটখানা ক্যাপাসিটার রয়েছে, চারটে, তিনটে, সাতটা আর একটা আটটা। এই আটটা ক্যাপাসিটারের মধ্যে যদি একটাও শর্ট থাকে তাহলেও কিন্তু এই পুরো লাইনটা শর্ট দেখাবে।
তো আপনি কি করবেন? ভোল্টেজ অ্যাপ্লাই করবেন? হুম, ভুল করে ওই কাজটা করবেন না। ভোল্টেজ অ্যাপ্লাই করলে আপনার সিপিইউটাই খারাপ হয়ে যেতে পারে। ভিপিএইচ লাইন যদি শর্ট থাকে সেক্ষেত্রে একমাত্র আপনি ভোল্টেজ অ্যাপ্লাই করতে পারেন, তার কারণ সেটা সেখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট মানে হজম করার ক্ষমতা আছে ওই সব পার্টসগুলোর। সিপিইউ কিন্তু অত ভোল্টেজ নিতে পারবে না, তখন কিন্তু সিপিইউটা খারাপ হয়ে যাবে আর ফোনটা আপনি অনই করতে পারবেন না, বেকার হয়ে যাবে, সমস্ত খাটনি বেকার হয়ে যাবে। তাহলে কি করবেন? এই এই ধর এই লাইনগুলো শর্টগুলো কি করে সলভ করবেন? আমি যেটা করি সেটা হলো এই ক্যাপাসিটরগুলোকে খুলে আমি জাস্ট এদিকে সরিয়ে দিই, মানে এই দিকে সরিয়ে দিই, এরকম ঘুরিয়ে দিই, মানে এই প্রান্তটাকে এই প্রান্তে নিয়ে আসি, মানে এরকম ঘুরিয়ে। তাতে কি হবে, কেউ হারিয়ে যাবে না। আর এই লাইনগুলো থেকে ক্যাপাসিটরগুলো ডিসকানেক্ট হয়ে গেল। আবার আমি শর্ট চেক করলাম, দেখলাম এখনো শর্ট যায়নি, তাহলে অন্য কেউ শর্ট আছে। যদি শর্ট চলে যায় আপনার ক্ষেত্রে, আপনি যে কাজটা করবেন সেক্ষেত্রে যদি শর্ট শর্ট চলে গেছে মানে এখন লাইনটা ঠিক আছে, তাহলে ওই প্রত্যেকটা ক্যাপাসিটার আলাদা আলাদা করে চেক করুন, দেখুন কোনো একজন ভদ্রলোক শর্ট আছে, যে যে শর্ট আছে সেটা আর লাগাবেন না, বাকিগুলো যেগুলো ভালো আছে সব কটা যে যেখানে ছিল বসিয়ে দিন, আর যে খারাপ আছে সেই ক্যাপাসিটারটার সেম ভ্যালুর একটা ক্যাপাসিটার আপনি স্ক্র্যাপ বোর্ড থেকে তুলে এনে আপনি বসিয়ে দিন। ধরে নিচ্ছি আমি এই ক্যাপাসিটারগুলো রিমুভ করার পরেও শর্ট যায়নি, তখন কি করবেন? দেখুন এই যে কয়েলটা, এই কয়েলের এই প্রান্তও কিন্তু এই পাওয়ার আইসির সঙ্গে যুক্ত। তাহলে আমি যে ভুলটা প্রথমে করেছিলাম, পাওয়ার আইসিটা খুলে দিয়েছিলাম, সেটা খুব একটা ভুল করিনি, হঠাৎ করে খুলেছিলাম, কিন্তু এখন খুলতেই হতো। যদি এই লাইনগুলো শর্ট থাকে এই পাওয়ার আইসির জন্য, তাহলে কিন্তু এই লাইনটা শর্ট দেখাবে, তো পাওয়ার আইসিটা সেই খুলতেই হবে। সিপিইউ রিবলিং করার থেকে পাওয়ার আইসি রিবল করা অনেক সহজ, অনেক কম সময় লাগবে, আপনার সময়টা বেঁচে যাবে। আপনি পাওয়ার আইসিটাকে আপনি খুলে পাশে রাখলেন, এরপর আপনি আবার চেক করলেন, দেখলেন না এখনো শর্ট আছে, তাহলে পাওয়ার আইসি শর্ট ছিল না, থাকুক, খোলা থাকুক। প্যারালালে কিন্তু আর কেউ নেই, আপনি এই আইসিটা খুলেছেন, ওখানে আটখানা ক্যাপাসিটার খুলে রেখেছেন। এবার একমাত্র যেটা আছে প্যারালালে সেটা হলো সিপিইউ। সিপিইউ কি রিভলভ করলে শর্ট ঠিক হয়ে যায়? না, রিভলভ করলে সিপিইউ শর্ট ঠিক হয় না। সিপিইউ যদি নিজে শর্ট হয়ে গিয়ে থাকে তাহলে রিভলভ করলেও কিন্তু প্রবলেম সলভ হবে না। কিন্তু অনেক সময় এরকম হয়, এই যে ভোল্টেজ লাইনগুলো, এই ভোল্টেজ লাইনগুলোর পাশেই কিন্তু অনেকগুলো গ্রাউন্ড আছে, এগুলো সব গ্রাউন্ড। ধরুন হঠাৎ করে ফোনটা হাত থেকে পড়ে গেল বা ওভার হিট হয়ে যে কোনো কারণেই হোক না কেন, এই নেগেটিভ পিনগুলো, এগুলো সব বল তো, ধরুন সরে গেছে, সরে গিয়ে ওই ভোল্টেজ লাইনের সাথে কানেক্ট হয়ে গেছে, মানে জুড়ে গেছে দুটো, তখন কি হবে? শর্ট দেখাবে, লাইন শর্ট। এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটাই হয়, সিপিইউ রিভলভ করলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যায়, মানে ওই লাইনটা আর শর্ট দেখাচ্ছে না। আমি যে ওই পোকো এক্স থ্রি কাজটা করেছিলাম ওখানে সেম প্রবলেমটা হয়েছিল। আমি সিপিইউ রিভলভ করার পরে ওই লাইনটা শর্ট ঠিক হয়ে গেছিলো। তারপরে আমি আবার সমস্ত ক্যাপাসিটারগুলো, এই যে আটটা ক্যাপাসিটার আমি খুলে মানে পাশে রেখেছিলাম, সব ক্যাপাসিটারগুলো আবার ঠিক ঠিক করে বসিয়ে দিলাম, এই কয়েলগুলো, বাক কয়েলগুলো ঠিক ঠিক করে বসিয়ে দিলাম, এবং ওই যে পাওয়ার আইসি খুলেছিলাম পাওয়ার আইসিটাকেও আমি ঠিক ঠিক করে বসিয়ে দিলাম।
এবং যখন সেট অন করলাম দেখলাম সেট অন হয়ে গেছে। আমার খুব আনন্দ হয়েছে, মানে সিপিইউ রিভলভ করে সেট অন হয়েছে, এটা এটা সত্যি একটা আনন্দের ব্যাপার। আপনি যখন প্রথম এই ধরনের কাজগুলো করবেন তখন তো আরো আনন্দ হবে, কিন্তু স্টেপ বাই স্টেপ, আগেই সিপিইউ রিভলভ করতে যাবেন না। যদি বুঝতে না পারেন আপনি আবার দেখুন, কিন্তু বুঝুন, বুঝে তারপরে কাজ করুন। এটা হলো ভিব্যাট লাইন যদি শর্ট না থাকে তাহলে কি কি করবেন, আর যদি ভিব্যাট লাইন শর্ট থাকে, মানে ফুল শর্ট হোক বা লিকেজ বা হাফ শর্ট হোক, তখন কি করবেন। এটা কিন্তু আরো ভাইটাল। তার কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি ভিপিএইচ লাইন যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভিব্যাট লাইন লিকেজ হয় বা হাফ শর্ট হয়ে যায়, যেটা আপনি কাজ করতে করতে দেখবেন। আমি দেখেছি দশটার মধ্যে ছটা ফোন এরকম আসবে ভিপিএইচ লাইন শর্ট হয়ে গেছে। এবং এই ভিপিএইচ লাইন শর্ট হলে কিভাবে সলভ করবেন সেটা কিন্তু অনেক ইজি, মানে আপনাকে পাওয়ার সেকশন সম্বন্ধে অনেক কিছু জানতে হবে তা কিন্তু নয়। কিন্তু ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। ভিপিএইচ লাইন শর্ট থাকলে কিভাবে আমরা প্রবলেমটা সলভ করব সেটা আমরা এর পরের ভিডিও জানবো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আর যদি এই ভিডিওটার নোট যদি আপনার প্রয়োজন হয়, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে নোট ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু মনে রাখার একটা ব্যাপার থাকবে সেহেতু আপনি নোট ডাউনলোড করে নিতে পারেন। এইটা ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন, লাইক বাটন টাচ করে দেবেন, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।